<laughs> ভাবি মোটামুটি রেডি, আমিও যাই, শুক্কুরের মারে লগে লইয়া যাই, নাতি দুজনের লগে নিব, পার হেড পঞ্চাশ অথবা একশো, সাথে সিঙ্গারা অথবা চমোসা অপশন আছে চয়েসের, আরো নাকি অনেক কিছু দিব। আমি কই যাইবা কো? কই কইছে এন যাইতাম, গেলে তারা খাওয়াইবো, আবার নগদ পঞ্চাশ টাকা একশো টাকা দুইশো টাকা মানে চেহারা বুঝা টাকা দিব। তাই আমি কি এখন যে সাংবাদিকরা প্রশ্ন জিজ্ঞাসা দেখো না যে আপনি কোথায় আসছেন, এরকম প্রশ্ন জিজ্ঞাসা, আমি অবশ্যই জিজ্ঞাসা করে, উত্তর না পারলে কিন্তু ভাবি ভাইরাল হয়ে যাবা। না ভাই তাহলে বাদে দিলাম। হ্যাঁ, অল্পের জন্য মুসলিম ভাইয়ের বউর মানিজ্জত বাচ্চা গেছে। কেন? আমরা গতকালকে NCP র যে মহাসমাবেশ দেখছিলাম, মানে দোসরা মে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তো দুষ্ট কিছু ইউটিউবার আছে, মানে নিউজ কম করে পাবলিককে প্রশ্ন বেশি জিজ্ঞায়। তো এরকম কিছু ইউটিউবার আপনার যারা এই সমাবেশে বিশেষ করে আমাদের মহিলারা আসছিল, তাদের অনেককে প্রশ্ন করছিল আপনার দাবি কি? খালেদা জিয়া। জানেই না কই আছে, আপনি কই আইছেন? আমরা কইছে আইতো আমরা আইছি। এখন এই যে ঘটনাটা, এটা আসলে NCP র জন্য অন্তত রাজনৈতিক দল হিসেবে কি বার্তা দিচ্ছে? দেখেন, আওয়ামী লীগের এই চরিত্র ছিল, বিএনপিতেও ছিল, এখন NCP তে এসে ভর করছে। এখন আমরা তো নতুন বন্দোবস্ত অথবা নতুন রাজনৈতিক একটা চিন্তার দিকে যখন বাংলাদেশ এগোচ্ছে, তখন যে দলটার উপর নির্ভর করে এই যে আমরা স্বপ্ন দেখছি, সেই দলেই ভাড়া করা লোক দিয়ে না প্রোগ্রাম চালায়। আর আমাদের আহ কি বলা হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, তিনি তার বড় দাবি করছেন দুই চার পার্সেন্ট না ভাই, ফিফটি পার্সেন্ট। জাতীয় নাগরিক পার্টির শুক্রবারের যে সমাবেশ ছিল সেখানে অর্ধেক লোকই ছিল ভাড়া করা। কথা কিন্তু সত্য, অর্ধেক না হোক কাছাকাছি লেভেলের হবেই হবে। কারণ কি, মানে বুঝাইতে চাইছে যে আমাদের অনেক জনসমর্থন আছে, এই টাকা বাচ্চু দিচ্ছে, কেন বাচ্চু দিচ্ছে আর শামসুরা কেন এটাকে বন্টন করছে, প্রশ্ন এখানে আসে। আপনার আজকে দুপুরে নগরের একটি হোটেলে বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল যৌথ সভায়, আহ ছাত্রদল যৌথ সভায় একটা করা হয়। সেখানে তার অভিযোগ ছিল যে ওই সমাবেশে সব মিলিয়ে এক হাজারের মতন লোক হয়েছে। আমার ধারণা এক দেড় হাজারের বেশি হবে না, তবে এর মধ্যে অর্ধেক লোক ছিল ভাড়া করা ভদ্র মহিলা। তারা নিজেদেরকে এত মেধাবী এবং তারুণ্যদীপ্ত দাবি করেন, তাদের সমাবেশ দেখে কি তারুণ্যদীপ্ত মনে হয়েছে? না, কোনোভাবেই মনে হয় নাই। কারুর বয়স তেরো, কারুর বয়স আবার সত্তর। তবে তারুণ্য বৃদ্ধা সবাইকে নিয়ে আগায় যেতে চায় সম্ভবত। মুন্নার বক্তব্য, আপনার রেলওয়ে সংস্কারে তিনজন ছাত্র প্রতিনিধি প্রতিনিধিকে যুক্ত করা হয়েছে। তারা প্রতিনিধি হওয়ার পর বন্ধু বান্ধব নিয়ে ট্রেন ভ্রমণ করছে, তারা একটা পিকনিকের আমেজে আছে। কথা কিন্তু সত্য। আমাদের NCP তে যে পোলাপানগুলো আছে সব খালি দৌড় দিয়ে নির্বাচন, এই ইনকিলাব মঞ্চ রক্ত বলে দিয়ে বেহস হয়ে যাবে। বাবা তোর রক্ত তোলা দেবার, পাবলিকের রক্ত তো অনেক খাইছো, খাইয়া গাড়ি বাড়ি পয়সা কামাচ্ছ। দেখেন এরকম রক্ত দেওয়ার কথা বাঙালি লাভ দিয়ে যে নিজেরা রক্ত দিয়া ফেলে।
দেওয়ার পরে কি হয়, আলোচনায় থাকে পরিবারেরও দাওয়াত দেন। আবু সাইদের বাবার বক্তব্য দেখেন, আমরা দলিল নিয়ে কথা বলি, অনেক পরিবারের দাবি রিক্সা বেচা চিকিৎসা করছে, চিকিৎসা ছাড়া মরে গেছে, মানে ভূমিকা কি ছিল? অনেক পোলাপান চিকিৎসা পাচ্ছে না, আবার বলা হচ্ছে আহত লীগ, নানান ঘটনা কিন্তু দেখছি। তো এই সকল ঘটনা থেকে একটা মেসেজ তো তৈরি হয়ে গেছে যে NCP তাদের জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে। দেখেন অন্য কোনো কারণ না, এদের সবার মধ্যে ক্ষমতা, টাকা পয়সার লোভ ঢুকে গেছে, যে যেমনে পারতেছে যার অ্যাঙ্গেলে পয়সা কামাইতেছে, দেদারছে। আর এগুলো নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে, অনেক রিপোর্ট হয়তো আমরা এখন পাচ্ছি না, ক্ষমতা থেকে পড়লে পাবো, এটাই হচ্ছে বাস্তবতা। তো NCP র এমন করুণ পরিণতি দেখে আমার নিজের কাছে আশ্চর্য লাগছে যে এই দলটা কেন এত দ্রুত তাদের জনপ্রিয়তা হারাচ্ছে। মূল কারণ হচ্ছে নিজেরা আট দশজন সব কমিটির প্রধান, নিজেদের আত্মীয় স্বজন, বাবা, চাচা, খালু, মামা, তাদেরকে পয়সাওয়ালা বানাচ্ছে। আর যারা একটু লাইমলাইনে যাচ্ছে সবাই খালি এমপি হইতে চায়, সবার বক্তব্য এমপি। তারা নির্বাচন চায় না, কিন্তু নির্বাচনের জন্য কোন আসনে কে বসবে সেটা কিন্তু আগে থেকে মাথায় রেখে অ্যাক্টিভিটিসও চালাচ্ছে। আপনারা যদি বাংলাদেশকে পরিবর্তনের জায়গায় নিতে চান, প্রথমত এই যে এমপি ইলেকশন, এমপি হোমো, এলাকার মধ্যে গাড়ি টাড়ি বহটর, ভাই এগুলো মানুষ পছন্দ করেন। আপনাদের কাছে সংস্কার চাইছে, পরিবর্তন চাইছে, তো পরিবর্তনটা কিসের বার্তা দিচ্ছেন? ভাড়া করা লোক দিয়ে না সমাবেশ করে আপনি কি বোঝাতে চাইলেন? পঞ্চাশ জনই থাকতো, বাট রিয়েল ক্যারেক্টার থাকতো, বলতেন যে আমাদের এই পঞ্চাশ জন অরিজিনাল, কিন্তু এটা তো করতে পারেন নাই। NCP নেতাদের অনেক সতর্ক হতে হবে, এমন কোনো কিছু করা যাবে না মিডিয়ার এই যুগে যে নিজেদের মুখোশটা খুলে যায়, যে ভাড়া করা লোক দিয়ে না আপনারা প্রোগ্রাম চালান। বিএনপির এই দাবি শতভাগ যৌক্তিক। ভালো থাকুন।